বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। এখন যাচ্ছি ফজরের নামাজে। আর আজকে হচ্ছে আমাদের সৌদি আরবে ঈদের দিন, কালকে ইনশাল্লাহ বাংলাদেশে হবে। তো সবাইকে ঈদ মোবারক। তো এই যে বর্তমানে আলহামদুলিল্লাহ ফজরের নামাজ পড়ার জন্য আসছি। আলহামদুলিল্লাহ ফজরের নামাজ শেষ করলাম, কিছুক্ষণের মধ্যেই ঈদের নামাজ শুরু হবে। আমি শুনছি যতটুকু 6টার দিকে এরকম, এখন সঠিক বলতে পারি না। আলহামদুলিল্লাহ আমরা দুজন ঈদের নামাজ পড়ার জন্য বের হইছি। তো আজকে ঈদের দিন, তো সৌদি আরবে তো নারী পুরুষ উভয়ই ঈদের নামাজ পড়তে বের হয়, বাংলাদেশের মতো মানে শুধু পুরুষরা পড়ে না। তো মনে করলাম প্রথম ঈদ ওর পরে নিয়ে যাই, দেখুক, হয়তো আর কোনোদিন দেখতে পারবে কিনা তাও জানি না, নাও দেখতে পারে, সেজন্য মনে করলাম নিয়ে যাই। তো এই যে আমাদের ঈদের জামাত এইখানেই হয়। তো এখন আমরা ঈদের জামাত শেষ করার পরে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলবো।
وصلى الله على سيدنا محمد وعلى الأخيار وأصحابه المهاجرين والأنصار ومن تبعهم من الأبرار إلى يوم القرار. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، الله أكبر، ولله الحمد. أيها الناس، إن الإنسان في يوم فرحه ويوم عيده ويوم ساعة فرحه لا بد عليه أولا أن يتقي الله سبحانه وتعالى.
তো আলহামদুলিল্লাহ ঈদের জামাত শেষ করলাম, সবাইকে ঈদ মোবারক। তো ইনশাআল্লাহ বাংলাদেশে কালকে হবে, তো আজকে আমাদের সৌদি আরবে হয়ে গেল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তী ভিডিওর আপডেট পেতে নোটিফিকেশন বাটনটা অন করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই শিওর হবেন যে ফলো দেওয়া আছে কিনা, নয়তো পরবর্তী ভিডিও পাবেন না। তো এই ছিল ঈদের ভিডিও, ঈদের নামাজের ভিডিও। তো আজকে মতো বিদায় নিতে হবে। যদি আবার কোথাও বের হই তাহলে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখনের মতো বিদায় নিতেছি।
ঈদের নামাজ শেষ, এখন ঘুম দেন, মাগরিবের সময় উঠাম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।